اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, মেহেরবান হয়ে যাও। মাওলারে, তোমার আশিক, তোমার পাগলেরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার আশিক, তোমার পাগল আল্লাহ আমাদের প্রিয় মানুষটি এখানে শায়িত আছে, আমার পিতা মাতা আরো আত্মীয় স্বজন মুরব্বী যেনারা এখানে শায়িত আছে, এই মাহফিলের হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু আল্লাহ তাদের সকলের আরোহর উপরে তুমি পৌঁছাইয়া দাও। জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকামে আল্লাহ তুমি স্থান দান করে দাও। আল্লাহ তাদের সকলের সঙ্গে আমাদেরকে তুমি কবুল করে নাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, ভাই ব্রাদার, স্ত্রী পরিজন, স্বামী যাদের না এই দুনিয়াতে এতিম হয়ে আছে, আল্লাহ কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, আল্লাহ ওই এতিমদের রূহ মুবারক ইয়ার হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ যারা লক্ষ লক্ষ দরুদ সালাম কোটি কোটি লাখ কলমা শরীফ তেলাওয়াত করেছেন, আল্লাহ কোরআন শরীফ খতম করেছেন এই দোয়ার মাহফিলের জন্য, আল্লাহ তাদেরকে এই সওয়াবের অংশীদার তুমি করে দাও। এই মাহফিলে যারা হাজির হয়েছেন, আসতে পারেন নাই, বাড়িতে আছেন অসুস্থ অবস্থায়, আল্লাহ সুস্থতা তুমি এনায়েত করে দাও। নতুন যারা এই মাহফিলে হাজির হয়ে গেছেন আল্লাহ কবুল করে নাও। পুরাতন যারা আছেন আল্লাহ কবুল করে নাও। বয়াত যারা গ্রহণ করেছেন আল্লাহ কবুল করে নাও। আত্মীয় স্বজন যারা আছেন দূরে কাছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। আমার পরিবারের সকল সদস্য যে যেখানে আছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জমিনের সঙ্গে মাটির সঙ্গে মহব্বত যারা লাগাই দিয়েছে আল্লাহ কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমানের নরনারী যারা আছেন কবুল করে নাও। নিজের কষ্টার্জিত টাকা থেকে বিশাল মাহফিলের জন্য যারা শরীক হয়ে গেলেন, আল্লাহ দশ গুণ তুমি বাড়াইয়া দাও। মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মরণের বাতাস শরীরে লেগে গেছে, কবরের মাটি বোধহয় শরীর মাখায় গেল। আর বেশি দিন বোধ হয় দেরি নয়, কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা দেখি হয়ে যায়। মৌলার হায়াত তুমি বাড়াইয়া দাও, রহমত করে দাও, বরকত করে দাও। এই দুনিয়ার থেকে যদি বিদায় হয়ে যায় আল্লাহ, কবরের মাটিতে এত দীর্ঘ সময় কেমনে কাটাবো আল্লাহ সাথে। আল্লাহ আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। তোমার দ্বীনের রাস্তায় কাজ করার শক্তি তৌফিক তুমি এনায়েত করে দাও।
নতুন মানুষ যারা এই মাহফিলে আসছেন, ওলামা একরাম, ওলামা এজাম, তাদের উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। মাথার উপরে বিশাল এই মাদ্রাসা সম্মানিত আসাতিজা ইকরাম তোলাবা যারা আছেন, আল্লাহ কবুল করে নাও। হাদিস কোরআন শরীফের চর্চা হয়, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, মৃত ব্যক্তিদের নামের লিস্টটি এখানে পৌঁছে গেছে। গত এক মাসে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের উপরে আর হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। অনেকের নাম জানি, অনেকের নাম জানি না। আল্লাহ আমাদের পরিচিত জন ওলামে কেরাম, ওলামে দ্বীন যারা ইন্তেকাল করেছে, আল্লাহ মেয়েদের মধ্যে যারা ইন্তেকাল করেছে, আল্লাহ মুরব্বী যারা ইন্তেকাল করেছেন, যুবক যারা ইন্তেকাল করেছেন, ছোট বাচ্চা বয়সে যারা ইন্তেকাল করলেন, ওই মায়ের বুকটা খালি হয়ে গেল। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করে দাও। এই দরবারে যারা চলাচল যাতায়াত করেছেন, জিকির করেছেন, বায়াতের সুন্নতের ইত্তেবা করেছেন, আমার পিতার সঙ্গে মসজিদের সঙ্গে ভালোবাসা খুশির বন্ধন লাগিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে। আল্লাহ আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ আমার হার পরিবারের মধ্যে থেকে যারা অসুস্থ আছেন সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত আমাদের ছেলে সন্তানদেরকে পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ মুহাক্কিক বানায় দাও, মুত্তাকি পরহেজগার বানায় দাও, দ্বীনের হাদি তুমি বানায় দাও। আল্লাহ অসংখ্য ফেরেশতা আমাদের সঙ্গে আছে, আল্লাহ তুমি কবুল করে নাও। অন্য জাতির যারা আসছেন হাজির হয়ে গেলেন, হাত তুলেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাটিকে জমিনকে কবুল করে নাও। ডিসেম্বরে বিশ্বইজতেমাকে কবুল করে নাও। বিশ্বইজতেমার জন্য যারা সিমেন্টের খুঁটি দিচ্ছেন, আল্লাহ বরকত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ হাজার লক্ষ জনতা কিয়ামত পর্যন্ত আসবে, এই শামিয়ানার নিচে পড়বে, নূরের শামিয়ানার ব্যবস্থা তুমি করে দাও। দলে দলে মানে তুমি সম্মানী বানায় দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।